ولا تستوي الحسنة ولا السيئة ادفع بالتي هي أحسن فإذا الذي بينك وبينه عداوة كأنه ولي حميم। আল্লাহ তাআলা বললেন, ভালো এবং মন্দ এটা সমান হতে পারে না। নবী গো, আপনি যখন কালেমার দাওয়াত দিবেন, কালেমার দাওয়াত দেওয়ার সময় আপনার উপর ভালো খারাপ ব্যবহার তারা করবে, মন্দ ব্যবহার করবে। এই মন্দ ব্যবহারের মোকাবেলায় আপনি সুন্দর আখলাক দেখাইবেন, আপনার আদর্শ দেখাইবেন। দেখাইলে কি হবে? ফাইদাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। পরস্পরে বন্ধু বানায় দেব। তো ইব্রাহিম পয়গাম্বর বাবাকে সুন্দর ভাষায় দাওয়াত দিলেন, ওগো আমার আব্বা, যেই জিনিস শুনে না, যেই জিনিস দেখে না, আপনি এই জিনিসের কেন ইবাদত করেন? এরপরে ইব্রাহিম পয়গাম্বর বললেন, ইয়া আবাতি ইন্নী কদ জাআনি মিনাল ইলমি মা লাম ইয়াতিকা ফাত্তাবি'নি আহদিকা সিরাতান সাবিয়্যা। হে আমার আব্বা, আমি ইব্রাহিমের কাছে ওহীর ইলম আছে, আপনার কাছে ওহীর ইলম নাই। আপনি আমাকে অনুসরণ করুন, আপনি আমাকে অনুসরণ করুন, আমি আপনাকে সঠিক পথ দেখাবো, সিরাতে মুস্তাকিমের পথ দেখাবো। ইয়া আবাতি লা তা'বুদিশ শাইতান ইন্নাশ শাইতানা কানা লিররহমানি আসিয়া। হে আমার আব্বা, আপনি শয়তানের উপাসনা কইরেন না, কারণ শয়তান রবের শত্রু, রহমানের শত্রু। আপনি শয়তানের ইবাদত কইরেন না। ইয়া আবাতি ইন্নী আখাফু আন ইয়ামাসসাকা আযাবুম মিনার রহমান ফাতাকুনা লিশ-শাইতানি ওয়ালিয়া। ইয়া আবাতি ইন্নী আখাফু আন ইয়ামাসসাকা আযাবুম মিনার রহমান ফাতাকুনা লিশ-শাইতানি ওয়ালিয়া। আমি আশঙ্কা করতেছি আব্বা, আপনাকে রবের পক্ষ থেকে মুসিবত আসবে, শাস্তি আসবে, আমি ভয় করতেছি, আপনি ফিরে আসুন। ইব্রাহিম পয়গাম্বরের দাওয়াতটা কত সুন্দরভাবে দিছে, কিন্তু দেখেন ইব্রাহিম পয়গাম্বর সুন্দরভাবে দাওয়াত দিছে, আর আজরে কি কয় দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ক্বালা আরাগিবুন আনতা আন আলিহাতি ইয়া ইব্রাহিম লাইন লাম তানতাহি লাআরজুমান্নাকা ওয়াহজুরনি মালিয়া। এই ইব্রাহিম, তুমি যদি বিরত না থাকো, তুমি তো দেখতে পাচ্ছি আমার মূর্তির বদনাম করতেছ, এ থেকে যদি তুমি বিরত না থাকো, লাইল্লাম তানতাহি লাআরজুমান্নাকা, আমার হাতে যে পাথর দেখতেছ এই পাথর দ্বারা তোমার প্রাণ নাশ করে দেব, প্রাণ বের করে দেব, অথবা আমার ছায়া থেকে তুমি দূরে সরে যাও।
মন্দ আচরণ দেখাইছে আজরে। তো ইব্রাহিম পয়গাম্বর কয়, ক্বালা সালামুন আলাইকা সাআস্তাগফিরু লাকা রাব্বি ইন্নাহু কানা বি হাফিয়া। আমি বিদায় নিলাম, তবে আমি রবের কাছে তোমার জন্য, হ্যাঁ, গুনাহ মাফের দোয়া করবো, কারণ আমার রব আমার প্রতি অতি দয়াশীল। কিন্তু আজর ঠাকুর যখন বেঈমান হয়ে মারা যায়, তখন ইব্রাহিম পয়গাম্বর দোয়া করতে চাইলেন, আল্লাহ পাক ইব্রাহিমকে নিষেধ করলেন, আর দোয়া করা যাবে না, আর গুনাহ মাফের দোয়া করা যাবে না, কবরের শাস্তি কমানোর দোয়া আর করতে পারবেন না। ইব্রাহিম পয়গাম্বরকে আল্লাহ নিষেধ করে দিলেন, মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিনা ওয়ালাউ কানু উলি কুরবা মিন বাদি মা তাবায়্যানা লাহু আন্নাহু আদুউ্বুন লিল্লাহি তাবাররাআ মিন ইন্না ইব্রাহিমা লাআওয়াহুন হালিম। বলেন না আল্লাহু আকবার।
ইব্রাহিমকে নিষেধ করলেন, আর দোয়া করা যাবে না, কারণ সে বেঈমান হয়ে মারা যায়। তো বাপের সাথে মোকাবেলা করছে, এরপরে গেছে রাষ্ট্রীয়ভাবে নমরুদের কাছে। নমরুদ যখন শুনতে পাইল যে আমার দেশে আমার খায়া আমার ফইরা, হ্যাঁ, আমারে সবাই রব মানে, ইব্রাহিম পয়গাম্বর কার দাওয়াত দেয়, ইব্রাহিমরে ডাকাইছে।
নমরুদে ইব্রাহিম পয়গাম্বরকে ডাকাইল, ইব্রাহিমকে জিজ্ঞাসা করল, এ ইব্রাহিম, তুমি কোন রবের দাওয়াত দাও? ইব্রাহিম পয়গাম্বর বলল, যেই রব হায়াতের মালিক, যেই রব মৌতের মালিক, সেই রবের দাওয়াত দেই, সেই রবের এবাদত করি। ও মুসলমান, ও নাজিরপুরের মুসলমান, বলেন তো দেখি, হায়াত মৌতের মালিক কে? এই মরণের মালিক কে? হায়াত দেওয়ার মালিক কে? আল্লাহ বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইব্রাহিম পয়গম্বর বলল, আমার রব জীবন দিতে পারে, আমার রব মরণ দিতে পারে। এবার নমরুদ বলল, ও ইব্রাহিম, কি বলো, কি বলো? এটা তো আমিও করতে পারি, আমিও তো জীবন দিতে পারি, আমিও তো মরণ দিতে পারি। ও কিভাবে জীবন দিতে পারো, কিভাবে মরণ দিতে পারো? নমরুদ জেলখানা থেকে দুইজন দুইজন লোকরে আনছে, আনার পরে একজনকে হত্যা করেছে, আরেকজনকে বেকসুর খালাস দিয়েছে। নমরুদ বলল, ইব্রাহিম দেখছনি, আমি একজনরে জীবন দিয়ে দিলাম, আরেকজনরে মরণ দিয়ে দিলাম। পড়েন না নাউজুবিল্লাহ।
এক জীবন দিয়ে দিছে, একজনরে মাইরা লাইছে, তখন কয়, এ মরণের মালিক, আর একজনরে বাঁচাই দিছে, এখন কি জীবনের মালিক।
তো ইব্রাহিম পয়গম্বর বলল, হে নমরুদ, আমার রবের শুধু জীবন দেওয়ার, জীবন দিতে পারে না, মরণ দিতে পারে না, আমার রবের তো আরো কাজ আছে।
আমার রবের কাজ হইল প্রতিদিন তিনি পূর্ব দিকে সূর্য উঠায় আর পশ্চিম দিকে ডুবায়, এটা আমার রবের কাজ। আমার রব ফেরেশতার মাধ্যমে ডিউটি করায়, পূর্ব দিকে সূর্য উঠায়, পশ্চিম দিকে সূর্য ডুবায়। নমরুদ, তুমি যদি পারো সূর্যটা পশ্চিম দিকে উঠাও আর পূর্ব দিকে ডুবাও। ফাইন্নাল্লাহা ইয়াতি বিশামসি মিনাল মাশরিকি ফাআতি বিহা মিনাল মাগরিবি ফাবুহিতাল্লাযী কাফার।
পারলে দেখাও। ফাবুহিতাল্লাযী কাফার, নমরুদ হতভম্ব হয়ে গেছে। তার পক্ষে সম্ভব সূর্য পশ্চিম দিকে উঠানো? সম্ভব না।
এক পর্যায়ে ইব্রাহিম পয়গাম্বরকে আগুনের মধ্যে নিক্ষেপ করেছে। ইব্রাহিম পয়গাম্বর সবর করেছেন, ধৈর্য ধারণ করেছেন, ইমানের পরীক্ষা দিয়েছেন। আল্লাহ পাক আগুনকে আদেশ করলেন, ও আগুন, তোমার কাজ হইল, তোমার পাওয়ার হইল মানুষকে জ্বালায়া দেওয়া, মানুষকে পোড়ায়া দেওয়া, কিন্তু আগুন, আজকে আমি নিষেধ করলাম ইব্রাহিম পয়গাম্বরের জন্য, তুমি শীতল হয়ে যাও, আরামদায়ক হয়ে যাও, নিরাপদ হয়ে যাও। সুবহানাল্লাহ।